এবার ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল টিউলিপ। কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তী সরকার। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এদিকে যেমন টিউলিপ সিদ্দিকের ব্রিটেনের আইনজীবীকে দুদক কোনোভাবে কোনো তথ্য দিয়ে সহায়তা করে নাই, এমনকি প্রধান উপদেষ্টা পর্যন্ত চিঠি লেখার পরেও, অন্যদিকে ভয়াবহ এক অভিযোগ এনেছেন এই শীর্ষস্থানীয় আইনজীবীরা এবং তারা বলছেন যে বাংলাদেশে টিউলিপ সিদ্দিক একজন আইনজীবীকে নিয়োগ দিয়েছিলেন, সেই আইনজীবীকে এখন গৃহবন্দী করে রাখা হয়েছে।
টিউলিপ তো ব্রিটিশ এমপি, এটা বাংলাদেশ তো অহংকার করার কথা তাকে নিয়ে যে বাংলাদেশের একটা মেয়ে, বাদ দেন সে রেহানার মেয়ে বা শেখ হাসিনার ভাগ্নি, এটা হিসাবটা বাদ দেন, বাট সে তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের গর্ব যে বাংলাদেশের একটা কন্যা ব্রিটিশ পার্লামেন্টের এমপি।
সংবিধানে নেই, সেই ব্যাপারটা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বৈধতা দেওয়ার এই কর্মকাণ্ডগুলো কি প্রশ্নবিদ্ধ হবে না?
আগস্টে পরবর্তী সময় ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার চেয়ারে বসার পর তিনি মনে করেছিল আমেরিকা এবং পাকিস্তানের সহায়তায় তিনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবেন, কেউ তাকে কিছু করতে পারবে না, কেউ তাকে কিছু বলবে না।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো, শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একদিকে যেমন টিউলিপ সিদ্দিকের ব্রিটেনের আইনজীবীকে দুদক কোনোভাবে কোনো তথ্য দিয়ে সহায়তা করে নাই, এমনকি প্রধান উপদেষ্টা পর্যন্ত চিঠি লেখার পরেও, অন্যদিকে ভয়াবহ এক অভিযোগ এনেছেন এই শীর্ষস্থানীয় আইনজীবীরা এবং তারা বলছেন যে বাংলাদেশে টিউলিপ সিদ্দিক একজন আইনজীবীকে নিয়োগ দিয়েছিলেন, সেই আইনজীবীকে এখন গৃহবন্দী করে রাখা হয়েছে এবং ওই ভদ্রলোকের মেয়েকে, কন্যাকে হুমকি দেওয়া হয়েছে। এবং সেখানে তারা মন্তব্য করছেন যে ইউনূসের জামানায় আদালতে কি ধরনের হুমকি এবং নাক গলানোর, সরকারের নাক গলানোর একটা প্রক্রিয়া চলছে, ইন্টারফারেন্স এবং ইন্টিমিডেশন চলছে, তার উদাহরণ হচ্ছে টিউলিপের বাংলাদেশে নিযুক্ত আইনজীবীকে গৃহবন্দী করে রাখা। যুক্তরাজ্যে লেবার পার্টির এমপি এবং সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের মামলার বিচারের রায় আগামী পয়লা ডিসেম্বর ঘোষিত হবে বাংলাদেশে। সে কথা জানবার পর ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবী এবং মন্ত্রীদের একটি দল, সাবেক মন্ত্রীদের একটি দল ব্রিটেনের বাংলাদেশের রাষ্ট্রদূত আবিদা ইসলামের কাছে একটা চিঠি পাঠিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এই শীর্ষস্থানীয় আইনজীবীরা, যাদের মধ্যে এমনকি কনজারভেটিভ পার্টির বরিস জনসনের আমলের বিচারমন্ত্রী রবার্ট বাকল্যান্ড আছেন, আছেন কনজারভেটিভ পার্টির অর্থাৎ টরিদের সময়কার অ্যাটর্নি জেনারেল, যেটি ব্রিটেনে একটা মন্ত্রী পদমর্যাদার পদ, সেই অ্যাটর্নি জেনারেল ডমিনিক গ্রিফ আছেন, টনি ব্লেয়ার, প্রখ্যাত ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী, আন্তর্জাতিকভাবে খ্যাত আইনজীবী শেরি ব্লেয়ার সহ পাঁচজন আইনজীবী, এবং তারা মিলে এই চিঠিটি পাঠিয়ে সরাসরি ইউনূস সরকার পরিচালিত এই বিচারকে অন্যায্য এবং কন্ট্রিভড, মানে সাজানো কিংবা বলা যেতে পারে মতলববাজির বিচার হিসেবে অভিহিত করেছেন। তারা বলেছেন যে যেই বিচারে টিউলিপ সিদ্দিককে কোনোভাবে তার মৌলিক অধিকারগুলোই রক্ষিত হয়নি, তাকে কোনোভাবে তার বিরুদ্ধে কি অভিযোগ সেটা যেমন অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, ঠিক তেমনি এই বিচারে তাকে কোনোভাবেই তার নিজের পক্ষ ডিফেন্ড করার বা তার নিজের পক্ষের যুক্তিগুলো তুলে ধরার সুযোগ দেওয়া হয়নি। টিউলিপ সিদ্দিকী আগেই মনে থাকবে আপনাদের, জুন মাসে যখন ডক্টর ইউনূস তারেক রহমানের সঙ্গে দেখা করতে, মানে আমাদের বলেছিলেন বটে কিয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ হবে, বিরাট বৈঠক হবে রাজা চার্লসের সঙ্গে, সেসব কিছুই ঘটেনি। কিয়ার স্টারমার দশ ডাউনিং স্ট্রিটের দরজাটুকু পর্যন্ত তার জন্য খোলেননি, কারণ তিনি বলেছেন এমন কোনো রাষ্ট্রীয় সফরের কথা তারা আগে জানতেনই না। তো সেই সফরটার সময় টিউলিপ সিদ্দিক কিন্তু একটা চিঠি লিখেছিলেন আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসকে, যে ডক্টর ইউনূস যাতে মিডিয়া ট্রায়াল না চালিয়ে ব্রিটেনের হ্যামস্টেড এবং হাইগেটের দশকের বেশি সময় ধরে এমপি থাকা টিউলিপ সিদ্দিক তখন লিখেছিলেন যে আমার বিরুদ্ধে চারদিকে মিডিয়া ট্রায়াল না চালিয়ে, সংবাদ মাধ্যমে অপপ্রচার না চালিয়ে দুর্নীতি দমন কমিশন যে অভিযোগগুলো এনেছে তাতে যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, আসুন আমরা একসাথে বসি এবং সে বিষয়ে আলোচনা করে ভুল বোঝাবুঝির অবসান ঘটাই। কারণ আপনি নিশ্চয়ই জানবেন, ডক্টর ইউনূসকে তিনি লিখেছিলেন যে আপনি নিশ্চয়ই জানবেন যে একটা ভুল ঠিকানায়, যে ঠিকানায় আমি কখনো থাকিনি, সে ঠিকানায় বারবার দুর্নীতি দমন কমিশন চিঠি লিখছে, আর আমার ব্রিটিশ আইনজীবী যখন যোগাযোগের চেষ্টা করছে দুর্নীতি দমন কমিশনের সঙ্গে, তখন দুর্নীতি দমন কমিশন তার সঙ্গে কোনো যোগাযোগ করছে না বা তাকে যোগাযোগের কোনো সুযোগ দিচ্ছে না। কাজে আসুন আমরা একসঙ্গে বসি এবং ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নিই। ডক্টর ইউনূস নিশ্চিতভাবেই তখন অবশ্যই দেখা করেন নাই টিউলিপ সিদ্দিকের সঙ্গে, এবং বিবিসি যখন এক কড়া সাক্ষাৎকারে বারবার তাদের এমপি, যেই এমপিকে সরকারের পক্ষ থেকে তদন্ত করার পর নিরপেক্ষ তদন্ত কমিশনের প্রধান লাউরি ম্যাগনাস তিনি নির্দোষ হিসেবে অভিহিত করেছেন, সেই এমপিকে বাংলাদেশে এভাবে বিচার করা এবং ক্রমাগতভাবে সংবাদ মাধ্যমে উনি নানা রকম সম্পত্তি বানিয়েছেন, বাংলাদেশে প্রভাব খাটিয়েছেন, দুর্নীতি করেছেন, এরকম নানা রকম গল্প ছড়িয়ে বেড়ানো ঠিক হচ্ছে কিনা, এই প্রশ্ন যখন ডক্টর ইউনূসকে করা হয়েছিল, ডক্টর ইউনূস প্রশ্নের পিঠে প্রশ্নের পিঠে প্রশ্নের পিঠে প্রশ্নতে সেভাবে উত্তর দিতে না পেরে বলেছেন তিনি সম্পূর্ণ আস্থা রেখেছেন এবং তিনি চান বিচার বিচারের প্রক্রিয়ায় চলুক, এবং সে কারণেই তিনি টিউলিপ সিদ্দিকের সঙ্গে দেখা করতে চান না। এই ডক্টর ইউনূস হচ্ছেন সেই ডক্টর ইউনূস যিনি এমনকি চব্বিশের আগস্টের পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সরাসরি এমন অভিযোগও করেছিলেন যে এই যে শেখ হাসিনার পরিবারের সদস্যরা, টিউলিপ সিদ্দিক সহ সবাই যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে এসেছেন, তাদের উচিত এখন বাংলাদেশের জনগণের সম্পদ বাংলাদেশে ফেরত দেওয়া। এই আইনজীবীরা, এই ব্রিটিশ রাজনীতিবিদেরা এখন আবিদা ইসলামের কাছে পাঠানো চিঠি, যেই চিঠি তারা রাষ্ট্রদূতকে পাঠিয়েছেন, নিশ্চিতভাবেই রাষ্ট্রদূত দৃষ্টি আকর্ষণ করে এখন বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন সকল কর্মকর্তাকে পাঠাবেন, প্রধান উপদেষ্টার কাছেও পাঠাবেন, সেই প্রত্যাশা করে, মানে একটা নোটিসের মতো, আইনি নোটিসের মতো হ্যান্ড ডেলিভার্ড হয়েছে, বাংলাদেশের দূতাবাসে গিয়ে এই চিঠিটা হাতে হাতে পৌঁছে দেওয়া হয়েছে। সেই চিঠিটিতে তারা সরাসরি বলেছেন যে টিউলিপ সিদ্দিকের বিচারটা যেভাবে চলছে সেটাই আসলে আইনের শাসন নিয়ে বা ন্যায় বিচার নিয়ে পৃথিবী জুড়ে বড় বড় কথা বলে বেড়ানো ডক্টর ইউনূসের সময়ে যে ধরনের বিচার চলছে তার একটা নমুনা। প্রত্যেকটি খবরে ব্রিটেনের যেসব শীর্ষস্থানীয় দৈনিক বা শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম টিউলিপ সিদ্দিকের পক্ষে কনজারভেটিভ সাবেক মন্ত্রী, কনজারভেটিভদের শীর্ষস্থানীয় আইনজীবী এবং ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীদের পাঠানো এই চিঠিটির খবর এসেছে, তারা প্রত্যেকে ওই খবরে এটাও উল্লেখ করছেন যে শুধু যে টিউলিপ সিদ্দিকীর জন্য একটা বিচার হয়ে যাচ্ছে তাই নয়, টিউলিপ সিদ্দিকীর খালা শেখ হাসিনাকেও এরই মধ্যে ইউনূসের আদালত মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে। তার মানে টিউলিপের খালা শেখ হাসিনা যখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে অভিহিত করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে, তখন দুর্নীতি দমন কমিশনের মামলায় যে বিচার চলছে ব্রিটিশ এমপির বিরুদ্ধে, ব্রিটিশ সংবাদ মাধ্যম, ব্রিটিশ শীর্ষ আইনজীবীরা, ব্রিটিশ রাজনীতিবিদেরা, কনজারভেটিভ পার্টির এবং লেবার পার্টির আইনজীবীরা, রাজনীতিবিদেরা একে এক ইউনূসের জামানায় বাংলাদেশের আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বা একটা সাজানো আদালত হিসেবেই দেখছে, যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার করছে। খবরগুলোতে এবং চিঠিতে আইনজীবীরা এই কথাটা বলেছেন যে ব্রিটিশ এমপিকে পলাতক হিসেবে দেখিয়ে বিচার করা হচ্ছে এমন একটি মামলায় দুর্নীতি দমন কমিশনের, যেখানে অভিযোগ করা হয়েছে যে টিউলিপ সিদ্দিকী নাকি তার খালা শেখ হাসিনার ওপর প্রভাব খাটিয়ে শেখ রেহানা এবং তার ভাই বোন, মানে টিউলিপ সিদ্দিকীর ভাই বোনের জন্য জমি আদায় করে নিয়েছেন। মানে ভাবতেই তো পারছেন, মানে মামলাটা শুনলেই তো বোঝা যায় যে মামলাটা কি পরিমাণ সাজানো হতে পারে। মানে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকে কেন বাংলাদেশে গিয়ে শেখ হাসিনাকে তার বোন আর তার বোনের ছেলে মেয়েদেরকে জমি দেওয়ার জন্য প্রভাবিত করতে হবে, যেখানে টিউলিপ সিদ্দিক জমি পান নাই, সেটা কিন্তু একটা খুব উল্লেখযোগ্য প্রশ্ন হতেই পারে। কিন্তু ধরুন ওই প্রশ্ন করেন নাই এই আইনজীবীরা, তারা বলেছেন টিউলিপ সিদ্দিক এই অভিযোগ অস্বীকার করছেন, তিনি একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কি কারণে বাংলাদেশ সরকার ইন অ্যাবসেন্সিয়া বা পলাতক দেখিয়ে, অনুপস্থিত দেখিয়ে বিচার করবে টিউলিপ সিদ্দিকের? কারণ টিউলিপ সিদ্দিক তো ব্রিটেনের একজন এমপি এবং বাংলাদেশ সরকারের যদি সত্যি সাবস্ট্যান্সিয়াল, গুরুতর এবং তথ্য প্রমাণ সাপেক্ষে দেওয়ার মতো কোনো অভিযোগ থাকতো, তাহলে বাংলাদেশ সরকারের উচিত ছিল টিউলিপ সিদ্দিককে আইনের মুখোমুখি করবার জন্য সরাসরি হাউস অফ কমন্স বা ব্রিটিশ পার্লামেন্টে চিঠি লেখা। কারণ টিউলিপ সিদ্দিকী তো হারিয়েও যান নাই, তিনি তার নির্বাচনী এলাকায় কাজ করছেন, তিনি নিয়মিত পার্লামেন্টের অধিবেশনে যোগ দিচ্ছেন, তিনি ব্রিটিশ পার্লামেন্টের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তাহলে হাউস অফ কমন্সে যদি বাংলাদেশ সরকার চিঠি লিখতো এবং বাংলাদেশ সরকার যদি যথাযথ অভিযোগ, সাক্ষ্য, প্রমাণ ব্রিটিশ পার্লামেন্টে হাজির করতে পারতো এই ফৌজদারি অপরাধের যে মামলা চলছে এই ব্রিটিশ এমপির বিরুদ্ধে সে বিষয়ে, তাহলে তো যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের যে প্রত্যর্পণ চুক্তি আছে সে অনুসারে যুক্তরাজ্য সরকার এবং যুক্তরাজ্যের সংসদ সিদ্ধান্ত নিতে পারতো যে তারা এই ব্রিটিশ এমপিকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করবে, যাতে বাংলাদেশেই তিনি আইনি লড়াই চালাতে পারেন। তো এই আইনজীবীরা প্রশ্ন তুলছেন যে ঠিক কোন গ্রাউন্ডে, কিসের ভিত্তিতে টিউলিপ সিদ্দিককে পলাতক হিসেবে ধরে ইউনূস সরকারের আমলে বিচার করা হচ্ছে, যখন টিউলিপ সিদ্দিক প্রকাশ্যে যে দেশে তিনি স্থায়ীভাবে বসবাস করছেন সেই দেশটিতে তিনি তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। দেখেন, টিউলিপ সিদ্দিক এই প্রশ্ন সংবাদ মাধ্যমের কাছে, ব্রিটিশ সংবাদ মাধ্যমের কাছে জানুয়ারিতে তিনি যখন এই মানে বাংলাদেশে গত বছর আগস্ট থেকে তার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠতে থাকলো এবং তিনি পুতিনের সঙ্গে তার খালার সঙ্গে বৈঠকে গিয়ে রূপপুর পারমাণবিক প্রকল্পের যে কাজ বাংলাদেশে শুরু হয়েছে সেখানে তিনি দুর্নীতি করেছেন, তিনি ব্রিটেনে দুর্নীতি করে সম্পদ বানিয়েছেন, এরকম নানা অভিযোগে যখন তাকে জর্জরিত করে ফেলা হলো মিডিয়া ট্রায়ালে, সংবাদ মাধ্যমে নানা রকম খবর প্রকাশ করে, তখন টিউলিপ সিদ্দিক জানুয়ারি মাসে তাকে যখন লাউরি ম্যাগনাসের কমিশন, সরকারের যে এ ধরনের অভিযোগ তদন্তকারী কমিশন, সর্বোচ্চ কমিশন, সেই কমিশন নির্দোষ অভিহিত করার পরেও তিনি জানুয়ারিতে কিন্তু পদত্যাগ করলেন সিটি মিনিস্টারের পদ থেকে। এবং পদত্যাগ করবার পর তিনি ফেব্রুয়ারি মাসেও সংবাদ মাধ্যমকে সরাসরি বললেন, যখন তার বিরুদ্ধে বাংলাদেশে গ্রেফতারি পরোয়ানা জারি হলো, তিনি বললেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে কি অভিযোগ জারি হয়েছে এবং কেন কোন ঠিকানায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হচ্ছে বা অভিযোগপত্র পাঠানো হচ্ছে সেটি সম্পর্কে তার কোনো ধারণা নাই। এবং এরপর ইউনূসকে লেখা চিঠিতেও তিনি আবারও মনে করিয়েছিলেন যে আপনি নিশ্চয়ই জানেন, মানে ডক্টর ইউনূসকে লেখা চিঠিতে যে আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশকে আমি ভালোবাসি, আমার হৃদয় দিয়ে ভালোবাসি, কিন্তু সেটা ওই দেশ নয় যে দেশে আমি জন্মেছি, যে দেশে আমি বড় হয়েছি এবং যে দেশে আমি ক্যারিয়ার গড়েছি, মানে সেই দেশটা তো যুক্তরাজ্য। এবং সেটা উল্লেখ করে তিনি বলেন যে আপনি নিশ্চয়ই বুঝছেন যে বাংলাদেশে এ ধরনের অভিযোগের পর অভিযোগ আসতে থাকা হ্যামস্টেড এবং হাইগেটে জনপ্রতিনিধি হিসেবে আমার কাজকে বাধাগ্রস্ত করছে। বাংলাদেশে এই সব দুর্নীতির আওয়াজ তার লেবার পার্টির সরকারকে ক্ষতিগ্রস্ত করতে পারে, সেই কথা বলেই কিন্তু তিনি জানুয়ারি মাসেও পদত্যাগ করেছিলেন। এবং তখন টোরি মানে কনজারভেটিভ পার্টি খুব স্বাভাবিকভাবে বিরোধী পক্ষের রাজনীতিবিদরাও বারবার কিয়ার স্টারমার, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে প্রশ্ন করছিলেন যে কিভাবে আপনি এমন একটা দেশের প্রধানমন্ত্রীর বোনের মেয়েকে নিয়োগ দিলেন যার নাকি এত এত দুর্নীতির অভিযোগ উঠছে। কিন্তু লাউরি ম্যাগনাসের কমিশনে তিনি নির্দোষ প্রমাণিত হওয়ার পর থেকে এবং বিচার কাজটা বাংলাদেশে এত হাস্যকর ভাবে চলছে, ওই যে বললাম পূর্বাচলের প্লট পাওয়ার জন্য, মানে পূর্বাচলের প্লট শেখ রেহানা এবং শেখ রেহানার ছেলে মেয়েদের পাইয়ে দেওয়ার জন্য শেখ রেহানার আরেক মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক নাকি শেখ হাসিনার উপর প্রভাব বিস্তার করছে, এমন হাস্যকর অভিযোগে বিচার চলবার পরে যেসব খবরাখবর আসছে তাতে পরিষ্কার ব্রিটেনের সংবাদ মাধ্যম, ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীরা, ব্রিটেনের রাজনীতিবিদেরা, টোরি, লেবার সবাই বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসের আমলে আসলে কি চলছে। কারণ একদিকে যেমন টিউলিপ সিদ্দিকের ব্রিটেনের আইনজীবীকে দুদক কোনোভাবে কোনো তথ্য দিয়ে সহায়তা করে নাই, এমনকি প্রধান উপদেষ্টা পর্যন্ত চিঠি লেখার পরেও, অন্যদিকে ভয়াবহ এক অভিযোগ এনেছেন এই শীর্ষস্থানীয় আইনজীবীরা এবং তারা বলছেন যে বাংলাদেশে টিউলিপ সিদ্দিক একজন আইনজীবীকে নিয়োগ দিয়েছিলেন, সেই আইনজীবীকে এখন গৃহবন্দী করে রাখা হয়েছে এবং ওই ভদ্রলোকের মেয়েকে, কন্যাকে হুমকি দেওয়া হয়েছে। এবং সেখানে তারা মন্তব্য করছেন যে ইউনূসের জামানায় আদালতে কি ধরনের হুমকি এবং নাক গলানোর, সরকারের নাক গলানোর একটা প্রক্রিয়া চলছে, ইন্টারফারেন্স এবং ইন্টিমিডেশন চলছে, তার উদাহরণ হচ্ছে টিউলিপের বাংলাদেশে নিযুক্ত আইনজীবীকে গৃহবন্দী করে রাখা। এই হাই প্রোফাইল আইনজীবীরা ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো লিখছে যে তারা তাদের উদ্বেগের একটা বড় কারণ হিসেবে চিহ্নিত করেছেন যে ডক্টর ইউনূস সহ প্রধান উপদেষ্টা সহ দুদকের শীর্ষস্থানীয় কর্মকর্তারা যেভাবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল চালিয়ে যাচ্ছেন, মানে সংবাদ মাধ্যমে ঢালাও অভিযোগ করে যাচ্ছেন, এমন ঢালাও অভিযোগের পর আদালতের পক্ষে নিরপেক্ষভাবে আর বিচার করা সম্ভব বলে তারা মনে করেন না। মানে আপনি যদি কাউকে খুনি হিসেবে ধরে নিয়েই বা দুর্নীতিবাজ হিসেবে ধরে নিয়েই বিচার শুরু করেন, তাহলে মানে সরকারের শীর্ষ কর্মকর্তা থেকে সবাই মিলে যদি সেই রব তুলতে থাকেন, তাহলে সেই দেশের আদালতে তো বিচার হতে পারে না। এই আইনজীবীরা তাই বলছেন, তারা আশা করেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে যে যাবজ্জীবন কারাদণ্ডের আবেদন করেছে সরকার পক্ষের আইনজীবীরা, তারা আশা করেন ওই বিচারের রায় দেওয়ার আগে সরকার, আদালত এই সবগুলো খুঁত সংশোধন করবে, সবগুলো বিচারের ত্রুটি সংশোধন করবে এবং তারপর এই রায় দেওয়া নিয়ে ভাববে। আবিদা ইসলাম বাংলাদেশের রাষ্ট্রদূত যুক্তরাজ্যে, তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন গার্ডিয়ান, স্কাই নিউজ সহ ব্রিটেনের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো। তবে খুব স্বাভাবিকভাবেই আবিদা ইসলামের কাছ থেকে কোনো জবাব পাওয়া যায় নাই। তবে সম্ভবত একেবারে শীর্ষ পর্যায় থেকে ব্রিটিশ সরকারের কাছে এই জবাবদিহি করতে হবে।
ব্রিটিশ এমপি টিউলিপ, তার ভাগ্য কি হবে আমি বুঝতে পারছি না। পয়লা ডিসেম্বর মামলার রায় হবে, সেই প্লট দুর্নীতির মামলা, রাজউকের ওই পূর্বাচল এলাকার যে প্লট, সেই প্লট দুর্নীতির মামলার রায় হবে পয়লা ডিসেম্বর। হাসিনা, রেহানা সহ আসামি সতেরো জন, মোটামুটি পরিবারের সবাই দশ কাঠা করে ছয়টা প্লট নেওয়ার খেসারত দিতে হচ্ছে তাদেরকে। কিন্তু অন্যরা যাই হোক না কেন, হাসিনা খালেদা যাই হোক না কেন, টিউলিপ তো ব্রিটিশ এমপি, এটা বাংলাদেশ তো অহংকার করার কথা তাকে নিয়ে যে বাংলাদেশের একটা মেয়ে, বাদ দেন সে রেহানার মেয়ে বা শেখ হাসিনার ভাগ্নি, এটা হিসাবটা বাদ দেন, বাট সে তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের গর্ব যে বাংলাদেশের একটা কন্যা ব্রিটিশ পার্লামেন্টের এমপি। কিন্তু সেই গর্বটা থাকলো কোথায়? এটা কি টিউলিপ নিজে শেষ করে দিল নাকি তার মা খালারা শেষ করে দিল, সেটা একটা প্রশ্ন। আজকে সবার জন্য ওই পয়লা ডিসেম্বর যারা এই রাজউক কর্তৃপক্ষের প্লট বরাদ্দের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী সহ সতেরো জনের বিরুদ্ধে করা মামলা রায় আগামী পয়লা ডিসেম্বর। তাহলে এখন যদি আমি জানি না হিসাবটা কি, এই যে জয় বা পুতুল এগুলি বাদ দেন, এরা তো আর কোনো এমপি না, বাংলাদেশি নাগরিক বা দ্বৈত নাগরিক যাই হোক না কেন, কিন্তু টিউলিপ তো ব্রিটিশ এমপি এবং মন্ত্রী ছিল, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের কারণে মন্ত্রিত্ব তার গেছে, এখন এমপি টিকে আছে। এখন যদি এখানে দোষী সাব্যস্ত হয়, দোষী সাব্যস্ত না হওয়ার কোনো কারণ নাই, তাহলে এই রায় কি কার্যকর হবে? মানে এটা প্রতিক্রিয়া হবে তীব্র নিঃসন্দেহে। এখন বাংলাদেশের এই রায় কি তাদের দেশে যদি কার্যকর করে, তাহলে দুইটা জিনিস হবে, টিউলিপ তার এমপিত্ব হারাবেন, টিউলিপ কারাগারে নিক্ষিপ্ত হবেন। এই দুটি কি বাংলাদেশের আইনে যে শাস্তি হবে সেই শাস্তি কি তারা প্রতিপালন করতে বাধ্য নাকি বাধ্য না, এটা আইনজ্ঞরা ভালোভাবে জানবেন। তবে যেটা বলেছি যে প্রতিক্রিয়া কিন্তু তীব্র হবে, ব্রিটিশ পত্রপত্রিকাগুলো কিন্তু ছাড়বে না। বাংলাদেশের মামলায় সাজা হলো টিউলিপ সিদ্দিকী, এটা বিশাল ঘটনা। এর ফলে আর ভাবমূর্তি বলে কিছু থাকলো না। সম্ভবত স্টারমার টের পাইছে এবং এই জন্যই লাস্ট যে ভিজিটে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে কিন্তু স্টারমারের দেখা হয়নি। একজন নোবেল বিজয়ী বিশ্বের, তিনি আবার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হবে না, এটা হবার কথা না। এটা হয়েছে কেন জানেন? সম্ভবত স্টারমার হয়তো চাননি যে টিউলিপকে নিয়ে দুর্নীতির অভিযোগ উঠুক, মামলা হোক, বিচার হোক। তো সেটা হওয়াতে তিনি এবং তার সরকার বা তার দল একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ছে। এই জন্য হয়তো একটা রাগ অভিমান আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, এই জন্য সাক্ষাৎ হয়নি। এমনকি টিউলিপ সাক্ষাৎ করতে চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, ডক্টর ইউনূস বলছেন যে না, সম্ভব না, এটা আইনের বিষয়, বা মামলাধীন অবস্থায় একজন আসামি তার সঙ্গে দেখা করবে, এটা হয় না। আজকে সেই মামলার রায় হতে যাচ্ছে। এরপর ব্রিটেনে আরেক দফা ঝড় উঠবে নিঃসন্দেহে।
আগস্টে পরবর্তী সময় ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার চেয়ারে বসার পর তিনি মনে করেছিল আমেরিকা এবং পাকিস্তানের সহায়তায় তিনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবেন, কেউ তাকে কিছু করতে পারবে না, কেউ তাকে কিছু বলবে না। কিন্তু যখন আস্তে আস্তে করে আওয়ামী লীগ রাজপথে নামা শুরু করলো এবং বিএনপিও প্রেশার দেওয়া শুরু করলো ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য, ডক্টর ইউনূস ব্যাপারগুলো বুঝতে পেরে তখন আস্তে আস্তে করে বিএনপি এবং জামাতের সাথে বৈঠক করা শুরু করলো। কিন্তু জামাত এবং বিএনপি দুইজন দুই রকম মতামত দেওয়া শুরু করেছে। তখন এই ডক্টর ইউনূসকে জামাত বিতর্কিতভাবে চাইতো ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক আরো অনেকদিন, আর বিএনপি চাইতো যাতে তাড়াতাড়ি নির্বাচন হয়ে যায়। কিন্তু ঘটনা যতই সময় পেরোতে থাকে ততই বেগতিক হতে থাকে। তাই ডক্টর ইউনূস পরে বাধ্য হয়ে বিএনপির কোলে উঠে বসে। তখন বিএনপির সাথে একটা সমঝোতা করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারেক জিয়ার সাথে গিয়ে লন্ডনে দেখা করে আসে, আমরা সকলেই জানি আমাদের সকলকে সেফ এক্সিট দিতে হবে, আমার সাঙ্গপাঙ্গ যারা আছে আমাকেও সেফ এক্সিট দিতে হবে, আর সেই নির্বাচনে আমি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিব না এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ যেটা করেছি সেটাও তুলব না। এরকম একটা চুক্তির মাধ্যমে এখন টেকনিক্যালি ভাবে ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে আগাচ্ছে ডক্টর ইউনূস। কিন্তু ডক্টর ইউনূস বিএনপির হাতে ক্ষমতা যদি তুলেও দেয়, তবুও ডক্টর ইউনূস সেফ এক্সিট পাওয়া যদি হয়েও যায়, ডক্টর ইউনূসের যে সকল গং আছে তারা সেফ এক্সিট পেতে কষ্ট হয়ে যাবে। আর ডক্টর ইউনূসের পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে, আমি অনেক ভিডিওতে বলেছি, ওই সরকার টিকানো কষ্ট হয়ে যাবে। কারণ ওই সরকারের উপর ছায়া হিসেবে আমেরিকা সম্পূর্ণরূপে থাকবে না, হয়তো পাকিস্তান থাকতে পারে। কারণ আমেরিকার সাথে এখন ভারতের খুব দহরম মহরম সম্পর্ক চলছে, সেটা আমরা মোটামুটি অনেকেই ক্লিয়ার যারা জিও পলিটিক্স সম্পর্কে ধারণা রাখেন। কিছুদিন আগে ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি করেছে আমেরিকা। শুধু প্রতিরক্ষা চুক্তি না, ভারত আমেরিকা থেকে নয় দশমিক তিন মিলিয়ন ডলারের অস্ত্র কিনছে, যা ভারতীয় টাকায় আটশো পঁচিশ কোটি টাকা। এবং ডোনাল্ড ট্রাম্পও ইচ্ছা পোষণ করেছে ফেব্রুয়ারি মার্চের দিকে ভারতে আসার জন্য। তার মানে আমেরিকা চাচ্ছে ভারতের সাথে আগের থেকেও বেশি ভালো সম্পর্ক করে ফেলতে। এখন আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে ভারতের সাথে শুধু এখন আমেরিকার সাথে ভালো সম্পর্ক হচ্ছে না, চীনের সাথেও মোটামুটিভাবে বিগত দিন থেকে ভালো সম্পর্ক হয়ে গিয়েছে এবং রাশিয়ার সাথে ইতিহাসের সবচেয়ে ভালো সম্পর্ক এখন চলছে। তাহলে বিশ্বের তিনটে পরাশক্তি এখন ভারতের হাতে আছে, সকলের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে আছে এবং হয়ে যাচ্ছে আরো এই ভারতের সাথে। তাই এই ভারতকে কোনোভাবে কূটনীতিকভাবে পেশায় ফেলা সম্ভব না। আর বাংলাদেশ একটা চুনোপুটি দেশ, আমরা যতই গালবাজি করি এই পাকিস্তানের সাপোর্ট নিয়ে, যতই পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেলদেরকে আনি, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি, বক্তব্য দিই এবং প্রধানমন্ত্রীকে বাংলাদেশে নিয়ে আসি, পাকিস্তানের কোনো লাভ নেই। কেন লাভ নেই? কারণ পাকিস্তান হচ্ছে তলাবিহীন ঝুড়ি, তারা নিজেরাই খাইতে পায় না, তারা নিজেদের প্রদেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে আছে, তারা নিজেরাই সেনাবাহিনী শাসনের মাধ্যমে দেশটা পরিচালনা করে, নামেই শাহবাজ শরীফকে মূর্তির মতো বসিয়ে রেখেছে। তারা হচ্ছে বেইমানের জাত, তারা হচ্ছে গাদ্দার, তাদের সাথে বন্ধুত্ব করা মানে আমাদের নিজেদেরই ক্ষতি। তাই পরবর্তীতে যে সরকার আসবে তারা শুধু পাকিস্তানের সাপোর্ট নিয়ে যদি ক্ষমতায় থাকতে চায় কোনো লাভ নেই, কারণ অলরেডি আমেরিকা এই ডক্টর ইউনূসকে এবং পরবর্তী যে সরকার আসবে বিএনপি বলেন জামাত বলেন ওদেরকে এতিম করে দিয়েছে। কারণ আমেরিকা বুঝতে পেরেছে যে তাদের স্বার্থ যেটা হাসিল করার জন্য আমরা রেজিম চেঞ্জ করেছি সেটা আমাদের বাংলাদেশে যেরকম ভাবে চেয়েছে ওইভাবে হাসিল করা সম্ভব না, কারণ ভারত বাধা হয়ে দাঁড়াবে, চীনও বাধা হয়ে দাঁড়াবে, রাশিয়াও বাধা হয়ে দাঁড়াবে, এদিক দিয়ে দক্ষিণ এশিয়া আমাদের হাতছাড়া হয়ে যাবে। স্বল্প একটা স্বার্থের জন্য বৃহৎ স্বার্থ আমি হারাতে পারি না, সে কারণে ওই স্বার্থ থেকে আস্তে আস্তে সরে আসছে এবং ভারতের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে। কারণ আমেরিকা ভালো করেই জানে বাংলাদেশ হচ্ছে ভারতের পেটের ভিতর। এখন এখানে যদি বেশি লালালালি করতে চাই ভারত কিন্তু অ্যাগ্রেসিভ মুভমেন্ট দিবে, তখন কিন্তু আমাদের পক্ষে লালালালি করা সম্ভব না, কারণ চীন আমেরিকাকে কখনো সাপোর্ট করবে না, রাশিয়া তো সাপোর্ট করবেই না। আবার অন্য দিক দিয়ে রাশিয়া ইউক্রেনকে মেরে চুরমার করে ফেলে দিয়েছে, বাধ্য হচ্ছে এখন ইউক্রেনের সেনারা যুদ্ধ স্থান থেকে পালিয়ে যেতে, অনেকেই সারেন্ডার করছে।
ইগোর কারণে এখন ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ট্রাম্পও আর পারছে না, কারণ হাজার হাজার কোটি টাকার সকল অস্ত্র ধ্বংস করে দিয়েছে এই ভ্লাদিমির পুতিন। এদিকে প্রক্সিভাবে যুদ্ধ হেরে গিয়েছে আমেরিকা, মিডল ইস্ট যুদ্ধ ধরতে গেলে হেরে গিয়েছে আমেরিকা, মোরালিভাবে হেরে গিয়েছে ইরান যে মাইকটা দিয়েছে ইসরায়েলকে, এবং দক্ষিণ এশিয়ার মধ্যে যুদ্ধ না হলেও প্রক্সিভাবে একটা যুদ্ধ লাগানোর চেষ্টা করেছে, সেটাও বুঝে গিয়েছে চীন এবং ভারত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই আলোচনা সম্পর্কে আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।